নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে আসছে। তো চলো, বৃষ্টির দিনে আজকে আমি বানাবো গরম গরম চপ। তো চলো, আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য সন্ধ্যাবেলা ইচ্ছে গেল তো গরম গরম চপ বানানোর জন্য। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে এখানে চপ বানানোর জন্য। আলু মেখে তাকে মশলা দিয়ে বানিয়ে, আর এখানে চপের ভাজার আকারে সাইজ করে নেওয়া হয়েছে। আর এখানে চপের আলু সেদ্ধ করে মশলা মাখিয়ে সাইজ করে নিয়েছি। এরপরে দেখো, এখানে আমার মা বাবা এসেছে, তোমাদের আগেই বলেছি। তো মা এখানে বেসন ফাটছে। যেমন বেসন ফেটে চপ তো ভাজতে হয়, বানাতে হয়, সেটা তোমরা জানো। তো এখানে বেসন ফাটা হচ্ছে, বেসন ফাটা সারা হয়ে গেলে তবে চপ ভাজা হবে। গরম গরম চপ বৃষ্টিতে খেতে খুব ভালো লাগবে, তার জন্য আজকে ইচ্ছা গেল তো বেসন ফেটে আর চপ বানানো হবে। তো ছেলেরাও অনেক দিন থেকে বায়না করছিল, দিদা এলে চপ বানানো হবে, তো সেই জন্যই রেডি হয়ে গেলাম চপ বানানোর জন্য। আর ওখানে আলু রেডি রয়েছে, তেল গরম করতে দেয়া হবে, আর বেসন ফাটছে মা। তো চলো, এখানে দেখো বাবা বসে আছে। আর আজকে চপটা বানানো হবে, বাবাই আজকে চপটা বানাবে, আমরা একটু রেডি করে দিচ্ছি। এটা হচ্ছে আমার বাবা। তো চলো সমস্ত কিছু আস্তে আস্তে রেডি করে নিই। আর চলো কড়ায় তেল দিয়ে দিচ্ছি। এই যে তেল গরম হচ্ছে, তেল গরম হচ্ছে, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তবেই না হচ্ছে আলু বেসনে ডুবিয়ে এখানে তেলের ওপর ছাড়া হবে। তো চলো বন্ধুরা, তেল আস্তে আস্তে গরম হোক, আর ওপাশে সব আস্তে আস্তে রেডি হয়ে গেছে। আর দেখবে আজকে আমরা তিনজনে চপ ভাজবো। তো দেখো বাবা এখানে চপ হচ্ছে ছেড়েছে কড়াতে, এই যে বেসনে ডুবিয়ে আর কড়ায় ছাড়ছে, ভাজা হবে। আর আমি এখানে পাশে খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছি, এটা উল্টে পাল্টে রেডি করব বলে। এই যে দেখো খুন্তি নাড়ছি, উল্টে পাল্টে রেডি করব। আর এই বৃষ্টি বাদলের দিনে বর্ষাকাল হলেই মনে হয় একটু কিছু ঝাল ঝাল চটপটা খাবার খেতে। তো সেই জন্য ভাবছিলাম যে রোল কিংবা চাউমিন এইসব করব। তো আজকে ছেলেদের বায়না ছিল যে দিদা দাদু এলে নাকি চপ ভাজা হবে। তো আগের দিন থেকেই বায়না করছিল, কিন্তু হয়নি, সময় হয়নি। তো আজকে সময় হয়েছে বলে দেখো আজকে আমরা চপের রেসিপি করছি। তো কার কার চপ মুড়ি খেতে ভালো লাগে, গরম গরম চপ, তোমরা কমেন্ট করে জানাবে। তো তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নোটিফিকেশানটা অন রাখো, যাতে আমাদের নতুন ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর ছোট্ট করে কমেন্ট করে আমার পাশে থেকো। তো দেখো, এই দেখো মা ওখানে আলুটা রেডি করে দিচ্ছে বাবাকে, বাবা ওখানে বেসনে ডুবিয়ে কড়াই ছাড়ছে, আর আমি এখানে হচ্ছে খুন্তি নাড়ছি, তিনজন চপ ভাজছি। তো কার কার চপ মুড়ি খেতে ভালো লাগে তোমরা কমেন্ট করবে। এই বর্ষার দিনে খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তো যদি ভালো লাগে তোমরা কমেন্ট করবে, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অপরকে দেখার সুযোগ করে দেবে। তো এখনও পর্যন্ত চপ ভাজা হবে মোটামুটি ওখানে তিরিশ পিস আলু আছে, তিরিশ পিস আলুর সমস্তটাই ভাজা হবে, ভেজে রেডি করা হবে। আর ছেলেরা ওইদিকে পড়ে চলে এসেছে, ওরা খাবার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। মানে চপ ভাজা হলে একটা তার যে সেন্ট আসে সেটাতেই মনে হয় যেন ভাজার আগেই খাওয়া হয়ে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো ছেলেরা চলে এসেছে, ওদের খেতে দিয়ে দেওয়া হবে। আর দেখো আমি এক হাতে ফোন ধরে আছি, আর এক হাতে হচ্ছে চপ ভাজার জন্য এখানে ঠিক করছি। বাবা বলছে যে এর বাকি যেগুলো থালাতে আছে ওইগুলো দিয়ে দে, ওইগুলো ভাজা হয়ে যাক, ওইগুলো ভাজা হলে তারপরে আবার দেবো। আর আমার বাবা খুব ভালো চপ ভাজতে পারে, মিস্ত্রি একদম চপ ভাজার। আমার মা বাবা দুজনেই খুব ভালো পারে, আমিও ভালো চপ ভাজতে পারি। তো আমি বৃষ্টির দিনে এই সব রেসিপিগুলো বাড়িতে করে থাকি। আমি বাড়িতে সব কিছু বানিয়ে ছেলেদের খাওয়াই, বাইরে কোনো খাবার ওদের খাওয়াই না, ওদের একটু শরীরে অ্যালার্জি আছে বলে। এ দেখো বাবা মা আমি তিনজনে। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো এখনও মানে অনেক চপ ভাজা হবে। তো কোনো বন্ধুদের যদি ভালো লাগে চপ মুড়ি খেতে তো সবাইকে নেমন্তন্ন রইল, একদিন আমার বাড়িতে এসো, গরম গরম চপ খাওয়ানো হবে, চপ মুড়ি তোমাদের খাওয়ানো হবে, তোমাদের নেমন্তন্ন করছি। তো তিরিশ পিস চপ ভাজতে অনেকটা পরিমাণে সময় লাগে। আর কাল আজকে তো আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর ছাদে প্রচুর পরিমাণে জল জমে গেছিলো আজকে, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টির দিনে মানে এসব জিনিস তো একদম লোভনীয় ব্যাপার। তো যাই হোক, আমার রান্নাঘরটা একটু ছোটো, এখানে আমাদের দাঁড়াতে অসুবিধে হচ্ছে। তো বাবা একবার করে বেসনে আলু ডুবিয়ে কড়াই দিয়ে আর বাইরের দিকে চলে যাচ্ছে, যখন হয়ে যাচ্ছে আবার হচ্ছে এসে আবার চপটা ছাড়ছে আর কি। তো তিরিশ পিস চপ ভাজতে অনেকটাই মোটামুটি দেরি হবে, কারণ জায়গাটাও ছোটো, আর যে কড়াইতে ভাজা হচ্ছে দেখো আধ ভাজা করে তুলে রাখা হয়েছে, আবার ফের নতুন করে তার সাথে দিয়ে আবার ভাজা হচ্ছে। এটা মা এখন রেডি করছে আর আমি এখন ক্যামেরা ধরে ক্যামেরাটা করছি। তো তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এটা সন্ধ্যের দিকে অন্ধকার অন্ধকার লাগছে তো, আর কারেন্ট অফ হয়ে গেছে। চার্জার ল্যাম্পটার মাধ্যমে আমি তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আর দেখে নাও ভালো করে। আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে যখন বাপের বাড়ি গেছিলাম তখন মা বাবা আর মায়ের বাড়ি তোমাদের দেখিয়েছিলাম। আর এই ব্লগে দেখো মা আমাদের বাড়িতে আসছিল, এখানেই সমস্ত কিছুটা হচ্ছে। তো দেখো বাবা আবার চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আমার ছাদে এতই জল হয়েছিল, পুরো দীঘার সমুদ্র হয়ে গেছিলো, এত পরিমাণে জল হয়েছিল। এখানে কালকে কালকেও হয়েছে খুব বৃষ্টি ঝড়, আজকেও এখানে হয়েছে। তো সেই কালকেও কিছু খাবার বানানো হয়েছিল, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর আজকে এটা হচ্ছে, এটা তো তোমাদের সাথে আমি ভাবলাম যে ভিডিওটা আমি শ্যুট করে রাখি, তো পরে আমি এটাকে শেয়ার করব সব বন্ধুদের সাথে। তো সকল বন্ধুরা তোমরা দেখো, আর ভিডিওটা স্কিপ না করে তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা তোমরা দেখবে। যে আমি যেমন আমার চ্যানেলে শর্ট দিয়েছি তেমন লং ভিডিও দিয়েছি, আর লং ভিডিওটা তোমরা স্কিপ না করে কিন্তু দেখবে। তো দেখো আস্তে আস্তে সমস্ত চপগুলোই মোটামুটি হয়ে ভাজা হয়ে এসেছে। দেখো আর কটা মোটে রয়েছে ভাজতে। তো দেখো, তো চলো আমাদের সমস্ত চপগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো তো চপ আমাদের ভাজা হয়ে গেছে। তো তোমরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই মিলে আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো, আর ছোট ছোট করে কমেন্ট করে ভালোবাসা দাও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। আবার আসবো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা করতে। তো টাটা, বাই বাই।